এই যে জিনিসপাতি আবার দাম দুম বাড়া দিছে, আমরা গরিব মানুষ, আমরা চলমু কেমবে, খামু কেমবে? ইনকাম বর্তমান ভাই আগের থেকে অনেক খারাপ চলতেছে। আগে যেমন 1000-1200 কামাইছি, এখন 500 টাকা সারাদিনে কাম করতে পারি না। ইনকাম মনে করেন পুরো আনকর ভিত্তি আছে দেশটার ভিত্তি, মনে করেন ওরা পাড়া বাড়ি আগের মতন ইন নাই। দেশ স্বাধীন হওয়ার পরের থেকে মনে করেন চলছে তো চলছেই। এই যে জিনিসপাতি আবার দাম দুম বাড়া দিছে, হুমানের দাম সে, আমরা গরিব মানুষ, আমরা চলমু কেমবে, খামু কেমবে? চাইল চুল এই যে বাজার সদাই করতে পারি না, এত দাম বাড়লে কেমবে খামু আমরা? আমরা চাই জিনিসপত্রের দাম কমায় দুক।
কতদিন আগে বাচ্চাদের জন্য গরুর মাংস কিনে নিয়ে গেছে?
গরু মাংস এখনো আমরা কিনতে পারি নাই, দামও মনে করেন এই 750 টাকা কেজি। আমরা কিনে, আমরা মনে করেন মাসের ভিতরে হয়তো আধা কেজি 1 কেজি কিনি এই।
আর যখন বাচ্চাদের জন্য ভালো খাবার নিতে না পারেন তখন নিজের ভিতরে কেমন একটা অনুভূতি আসে?
তখন নিজের থেকে খারাপ লাগে যে।
বাবা মার সংসারে কেমন ছিলেন?
বাবা মার সংসারে ভালোই ছিলাম। আগে জিনিসপত্রের দাম আমার বাপের ছিল, তখন জিনিসপত্র এক নম্বর আসলো, তখন দাম কমও আসলো।